আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দেওয়া এবং সামগ্রিক গণ অভ্যুত্থান, গণ আন্দোলনকে সন্ত্রাসী আখ্যা দেওয়া এই তরুণী এতদিন দিব্যি সরকারি পদে ছিল। এখন আবার আলোচনায় এসেছে, সে এই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে, প্রফেসর ইউনূসের ক্ষমতায় থাকার বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে এবং একই সঙ্গে সে পরোক্ষভাবে হুমকি দিয়েছে যে এখন কাউন্ট ডাউন, ক্ষণগণনা, মানে
গণহত্যার সাফাই গেয়েছে ম্যাজিস্ট্রেট উর্মি, যদিও তার মা তার বিপক্ষে কথা বলেছে, তিনি বলেছেন তার মেয়ে অপরাধ করেছে। ম্যাজিস্ট্রেট উর্মির এই বিষয়টি কি কোনো নিছক ঘটনা, নাকি এটা একটা বড় ধরনের ক্রাইম বা বড় ধরনের ষড়যন্ত্র সরকারের বিরুদ্ধে? উর্মির এই বক্তব্য নিয়ে গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করেছেন সাংবাদিক মনির হায়দার। তারা তো আসলে বুঝতে পারবেন এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটা অনেক ভয়ঙ্কর হতে পারে।
যে বেশিরভাগ মানুষ এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা হিসাবে ট্রিট করছে, মানে তাদের আলোচনা থেকে এমনটা বোঝা যায়। কিন্তু আমি মনে করি এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না। এই যে একজন তরুণী ম্যাজিস্ট্রেট যে শেখ হাসিনার মাফিয়া জমানায় বিসিএস প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট হয়েছে এবং ম্যাজিস্ট্রেটের পদে বসে, সরকারি পদে বসে গণহত্যার পক্ষে স্পষ্ট সাফাই গেয়েছে এবং সেই সাফাই গাওয়ার পরেও সে পদে দিব্যি বহাল ছিল। আপনারা দেখেছেন গণমাধ্যমে এসেছে যে এই তরুণী ম্যাজিস্ট্রেট মরহুম শহীদ আবু সাইদকে সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছিল। তার সোশ্যাল মিডিয়ায় লেখা ছিল গতকাল পর্যন্ত, এখন সে এটাকে প্রাইভেট করে দিয়েছে। তো তারপরে আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দেওয়া এবং সামগ্রিক গণ অভ্যুত্থান, গণ আন্দোলনকে সন্ত্রাসী আখ্যা দেওয়া এই তরুণী এতদিন দিব্যি সরকারি পদে ছিল। এখন আবার আলোচনায় এসেছে, সে এই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে, প্রফেসর ইউনূসের ক্ষমতায় থাকার বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে এবং একই সঙ্গে সে পরোক্ষভাবে হুমকি দিয়েছে যে এখন কাউন্ট ডাউন, ক্ষণগণনা, মানে একদম পরিষ্কার করে বলেনি, কিন্তু বোঝা যাচ্ছে যে শেখ হাসিনার যে সর্বশেষ অডিও যেটা ফাঁস হয়েছে বা ফাঁস করা হয়েছে, সেখানে যেমন শেখ হাসিনা বলেছে যে এক মাসও টেকে কিনা দেখো, তো সম্ভবত ওইটার সঙ্গে সঙ্গতি রেখে এই তরুণী বলেছে কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমার কাছে এগুলো খুব মানে বড় কোনো আলোচনার বিষয় না। আমি বরং বলবো যে এই মেয়েটি উপকারী করেছে দেশের, তাকে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত এই কারণে যে এই রাষ্ট্রযন্ত্রের ভেতরে গত 15.5 বছর ধরে শেখ হাসিনার মাফিয়া শাসন বা ফ্যাসিস্ট শাসন যেটাই বলি না কেন, এই শাসনের আওতায় অন্ধ দলবাজির ভিত্তিতে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তারাই তো এই প্রশাসনে আছে। একদম এই তরুণী নির্বাহী ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে গত 15.5 বছরে পদোন্নতি দিয়ে গুরুত্বপূর্ণ পোস্টিং দিয়ে যাদেরকে বিভিন্ন জায়গায় বসানো হয়েছিল তারাই তো আছে। তো এই সরকার কি ধরনের একটা বোমার উপরে বসে আছে, এই তরুণীর মুখোশ নিজে নিজে মুখোশ খুলে বেরিয়ে আসার মধ্য দিয়ে আমরা সেটা কিছুটা বুঝতে পারছি। মানে এখন সরকার বুঝতে পারছে কিনা সেটা একটা বড় প্রশ্ন। মানে এটা তো আমি সেজন্য বলছি এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না। এমন তো না যে এই প্রশাসনে এরকম মনোভাব পোষণ করে মাত্র একমাত্র এই তরুণী এবং তাকে চিহ্নিত করা হয়েছে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, ব্যাপারটা এরকম না। আসলে এই তর্কটা আরেকটু পেছন থেকে শুরু হয়েছে আমি বলবো। আপনারা হয়তো অনেকে লক্ষ্য করে থাকবেন যে এই বর্তমান সরকারের যে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, ছাত্র প্রতিনিধি বা ছাত্র সমন্বয়ক, গত সপ্তাহে একটা অনুষ্ঠানে এই গণমাধ্যমের স্বাধীনতার প্রসঙ্গে তিনি কথা বলতে গিয়ে বলেছেন যে গণমাধ্যমের স্বাধীনতা তো স্বাধীনতা, এটা তো কোনো সীমারেখা নাই বা থাকা উচিত না বা সীমারেখা তৈরিও করা যায় না। কিন্তু তারপরেও তিনি একটা প্রশ্ন রেখেছেন যে গণমাধ্যমের স্বাধীনতার সুযোগ নিয়ে ফ্যাসিস্টের পক্ষে ফ্যাসিস্টের মত প্রচার করা যাবে কিনা বা ফ্যাসিস্টের বক্তব্য প্রচার করা যাবে কিনা। একদম আমি তিনি কি বলেছেন কোট করেই বলি। তিনি বলেছেন যে আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে যেতে চাই, আমরা গণমাধ্যমের স্বাধীনতা চাই অবশ্যই, গণমাধ্যমের স্বাধীনতার সীমা কতটুকু? আমরা জানি স্বাধীনতা মানে স্বাধীনতাই, এখানে কোনো নিয়ন্ত্রণ চলে না। কিন্তু গণমাধ্যমের স্বাধীনতার কথা বলে বা স্বাধীনতার মাধ্যমে ফ্যাসিস্টদের প্রচারণা করা যাবে কিনা? তো সোশ্যাল মিডিয়াতে অনেকেই এই বক্তব্যটাকে তুলনা করেছেন বেশ আগে, বছর দুয়েক আগে হাসিনার যে গোয়েবলস ছিল হাসান মাহমুদ তথ্যমন্ত্রী, সে বলেছিল আমরা মনে করি গণমাধ্যমের স্বাধীনতার সঙ্গে রাষ্ট্রের বিকাশ এবং গণতন্ত্রের বিকাশ জড়িত, কিন্তু একই সঙ্গে আমাদের সম্মিলিত দায়িত্বশীলতাও আছে। স্বাধীনতার নামে যদি আমরা কেউ অপসাংবাদিকতা করি তাহলে দেশের আপামর জনগণ এবং সাংবাদিক সমাজ নিশ্চয়ই সেটাকে সমর্থন করবে না, এবং সাংবাদিকতার নামে রাজনীতি করা সেটিও সমীচীন নয়। ওই বক্তব্যের সঙ্গে তুলনা করেছে। আমরা জানি গণমাধ্যম তথা মত প্রকাশের ক্ষেত্রে বিগত ফ্যাসিস্ট বা মাফিয়া সরকারের নীতি কি ছিল, কত ধরনের নিপীড়ন হয়েছে গণমাধ্যমের বিরুদ্ধে, মত প্রকাশের কারণে সাধারণ মানুষের বিরুদ্ধে, সেটার সঙ্গে নাহিদ ইসলামের এই বক্তব্যকে তুলনা করা হচ্ছে। দেখুন, যেই অপশক্তি ক্ষমতা ছেড়ে পালিয়ে গেছে গণ অভ্যুত্থান বা বিপ্লবের মুখে, সেই শক্তি কি একটি স্বাভাবিক রাজনৈতিক শক্তি বা রাজনৈতিক পক্ষ হিসাবে আমাদের কাছে বিবেচিত হবে কিনা? আমি মনে করি এই প্রশ্নের মীমাংসার মধ্যেই লুকিয়ে আছে আমাদের বাদবাকি সমস্ত প্রশ্নের জবাব।
অনেকেই এই গণহত্যাকারীদের বিচারের প্রসঙ্গ, তাদের ভবিষ্যৎ রাজনৈতিক অধিকারের প্রসঙ্গ তুলে হিটলারের নাৎসিবাদ, নাৎসি বাহিনী এবং নাৎসি মতবাদের কথা বলেন যে সেটাকে নিষিদ্ধ করা হয়েছে ইত্যাদি ইত্যাদি। কেউ কেউ আবার বলেন না, নাৎসিবাদ আর এই গণহত্যার পক্ষে যে শক্তি ছিল এটাকে এক করে মিলানো যাবে না ইত্যাদি ইত্যাদি। এখন আসলে আমি তো এটা চূড়ান্ত সিদ্ধান্ত দিতে পারবো না বা আমার মতটাই চূড়ান্ত না, কিন্তু এটা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হয়ে আমাদের জাতির সামনে, দেশের সামনে এসেছে যে যে শক্তি গত 16.5 বছর রাষ্ট্র ক্ষমতা জবরদখল করেছিল, আমরা জানি আওয়ামী লীগের নামে ছিল, আওয়ামী লীগ কোনো এককালে একটা রাজনৈতিক দল ছিল, কিন্তু সেই রাজনৈতিক দল, সেই রাজনৈতিক শক্তি 15.5 বছর ক্ষমতায় থাকার মধ্য দিয়ে যখন বাংলাদেশের ইতিহাসের সবচাইতে নৃশংস গণহত্যাযজ্ঞ চালায়, তখন সেটাকে একটা স্বাভাবিক রাজনৈতিক দল হিসাবে বিবেচিত হবে? তাদের কথিত অধিকার একটা স্বাভাবিক রাজনৈতিক দলের অধিকার হিসাবে বিবেচিত হবে? তাদের পক্ষে কেউ একজন কথা বললে সেটাকে মত প্রকাশের স্বাধীনতা হিসাবে আমাদেরকে জায়গা ছেড়ে দিতে হবে, জায়গা করতে হবে? আমি খুব পরিতাপের সঙ্গে বলছি, দেখুন, এই সরকার বা যে কোনো সরকারের সমালোচনা করা আমার, আপনার, সবার অধিকার, কিন্তু সরকারের সমালোচনার নামে গণহত্যার পক্ষে সাফাই গাওয়া, সেটাও কি নাগরিক অধিকার? আমি মনে করি এই জায়গাগুলো আমাদেরকে ক্লিয়ার করা দরকার, পরিষ্কার করা দরকার। প্রথমত, এই যে শক্তিটা যেটার কথা বললাম পালিয়ে গেছে আওয়ামী লীগের নামে ক্ষমতায় আসবার পর, এই শক্তিটাকে আমরা কি ধরনের শক্তি হিসাবে বিবেচনা করব? আমি মনে করি আমাদের রাষ্ট্র, সরকার, আমাদের জ্ঞানী গুণী বুদ্ধিজীবী, আমাদের নাগরিক সমাজ সবাই বসে এ বিষয়ে একটা সিদ্ধান্তে আসা দরকার যে এটা কি ধরনের শক্তি ছিল। তাহলেই তাদের অধিকার কতটুকু হবে না হবে, তারা কতটুকু অধিকার পাবে না পাবে, তাদের পক্ষে কথা বলা কতটুকু আইনসম্মত হবে কি হবে না, অধিকারের মধ্যে পড়বে কি পড়বে না, সেটা আমরা নির্ধারণ করতে পারবো। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের এই ক্ষমতাসীন সরকার সে ব্যাপারে কোনো উদ্যোগ নেয়নি। একটা বিচারের আয়োজন বা বিচারের উদ্যোগ নেওয়া হয়েছে, ট্রাইব্যুনালে আইন পরিবর্তন, প্রসিকিউটর নিয়োগ, এই কাজগুলো হয়েছে, কিন্তু এই প্রশ্নটার মীমাংসা তার আগে অনেক বেশি জরুরি। এই প্রশ্নের মীমাংসা না হলে আমরা, ধরেন আমি ব্যক্তিগতভাবে বলেছিলাম এটা একটা টোটালিটেরিয়ান সরকার, মানে একচ্ছত্রবাদী সরকার বা শক্তি, যারা নিজেদের অস্তিত্ব ছাড়া বাকি কারোর অস্তিত্বকে বৈধ মনে করে না। তো এটা তো ভয়ঙ্কর, এই সভ্য দুনিয়ায় এটা একটা ভয়াবহ অপরাধ। এই চিন্তা যে করবে, এই চিন্তাটাই অপরাধ, যে আমি ছাড়া আর কেউ থাকবে না, শুধু আমি থাকবো সব জায়গায়। ওই মফস্বলের একটা মানে শিল্প বণিক সমিতি থেকে শুরু করে রাষ্ট্র ক্ষমতা কিংবা যে কোনো ট্রেড ইউনিয়ন, যে কোনো ট্রেড বডি, সমস্ত কিছু আমার থাকবে, কারো কিছু থাকবে না। আমার মতের লোক ছাড়া কেউ ব্যবসা করতে পারবে না, কেউ চাকরি করতে পারবে না। এইটাই তো সুপ্রতিষ্ঠিত ছিল, আমি তো বানিয়ে বলছি না এগুলা। তো এই দৃষ্টিভঙ্গি বা নীতি যারা গ্রহণ করে তাদেরকে আপনি একটা স্বাভাবিক রাজনৈতিক শক্তি বলবেন এবং তার পক্ষে কথা বলাকে আপনি স্বাভাবিক মত প্রকাশের অধিকার বলবেন?
দেখুন, অধিকার যে শব্দটা, রাইট বা অধিকার, এই অধিকার বলতে কি বোঝায় এটা আপনারা অনলাইনে ঘাটলে, গুগলে গেলে অনেক রকম ব্যাখ্যা পাবেন। কিন্তু আমি একটা ব্যাখ্যা কোথাও পাইনি, যেটা আমি শুনেছিলাম, আমাকে একজন জ্ঞানী মানুষ অধিকারের ব্যাখ্যা দিয়েছিলেন যে অধিকার জিনিসটা কি। তো তিনি ব্যাখ্যা দিলেন এরকম যে পার্কের মধ্যে খোলা জায়গায় আপনি এক্সারসাইজ করছেন, ফ্রি হ্যান্ড ব্যায়াম করছেন, আপনি হাত দুদিকে প্রসারিত করছেন, আবার গুটাচ্ছেন। তো মানে আপনাকে কেউ একজন প্রশ্ন করলো যে ভাই অধিকার কি, অধিকারের সংজ্ঞাটা কি? তো ওই ভদ্রলোক বলল যে এই যে আপনি ব্যায়াম করছেন, এটা আপনার অধিকার, আপনি খোলা জায়গায় দাঁড়িয়ে ব্যায়াম করতে পারেন, হাত প্রসারিত করতে পারেন, গুটাতে পারেন, কিন্তু আমি এখান দিয়ে হেঁটে যাচ্ছি, আপনার খেয়াল রাখতে হবে আপনার হাত যেন আমার নাকে এসে না লাগে। তার মানে আমার নাক যেখানে শুরু সেখানে আপনার অধিকার শেষ। আপনি আপনার অধিকার চর্চা করতে গিয়ে অন্যের অধিকার হরণ করছেন কিনা, এটাই হলো অধিকারের সংজ্ঞা। আপনি করতে পারবেন না সেটা। যেই রাজনীতির নামে যেই অপশক্তি 15.5 বছর ধরে দেশের মানুষের অধিকার হরণ করে সব যারা দাসে পরিণত করেছিল, অধিকারহীন দাসে পরিণত করেছিল, আমি আমার মত প্রকাশের স্বাধীনতা বলছি, গণমাধ্যমের স্বাধীনতা বলছি। ব্যক্তিগতভাবে একজন সাংবাদিক, সাংবাদিকতার অভিজ্ঞতা, একজন সাংবাদিক হিসাবে অবশ্যই আমার কাছে মত প্রকাশের স্বাধীনতার সবচাইতে গুরুত্বপূর্ণ, কথা বলবার স্বাধীনতা আমার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা তো বাংলাদেশের ইতিহাস থেকে গত 15.5 বছরের এই অন্ধকার অধ্যায়কে ভুলে যেতে পারি না, মুছে দিতে পারি না। সুতরাং এই জায়গাটা যদি আমরা মীমাংসা করতে পারি যে গত 15.5 বছর যারা বাংলাদেশের মানুষকে জিম্মি করেছিল এবং শেষ পর্যন্ত বাংলাদেশের মানুষ যখন বিদ্রোহ করে ফুঁসে উঠে এক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তাদেরকে পালিয়ে যেতে বাধ্য করেছে এবং পালিয়ে যাবার আগে যারা এক নৃশংস নির্মম গণহত্যা সংঘটিত করেছে নজিরবিহীন, তাদের ব্যাপারে তাদের সম্পর্কে রাষ্ট্রকে একটা পরিষ্কার সিদ্ধান্তে আসতে হবে এবং সেটা জনগণকে, দেশকে জানাতে হবে, গোটা বিশ্বকে জানাতে হবে। তাহলে সবাই বুঝতে পারবে যে এই শক্তির ব্যাপারে আমাদের বক্তব্য কি ধরনের হবে, তাদের পক্ষ অবলম্বন, গণহত্যার পক্ষ অবলম্বন, সেটা কি মত প্রকাশের অধিকারের মধ্যে পড়বে কি পড়বে না, এই বিষয়গুলো আমরা জানতে পারবো। অনেকেই দেখলাম যে কৌতুক করে বা রসিকতা করে বলছেন যে শেখ হাসিনা পালিয়ে সে আওয়ামী লীগের এখন আগামী দিনের নেত্রী হয়ে উঠবে। ভালো কথা, উঠতেই পারে, কিন্তু সে কেন, যে কেউই আওয়ামী লীগের নেতা বা নেত্রী হয়ে উঠতে পারে, আসতে পারে, বা আওয়ামী লীগ নামে তারা রাজনীতি করতে পারবে কি পারবে না সেটা জনগণ এবং বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে সেটা নিশ্চিত হবে বা চূড়ান্ত হবে।
যিনি আওয়ামী লীগের নেতা বা নেত্রী হতে চান তাকে অবশ্যই এই বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ রাজনীতির ময়দানে ফিরে আসবার অধিকার পুনরায় ফিরে পাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, এটা আমি বিশ্বাস করি। আমার, আপনার বা কারো ব্যক্তি বিশেষের সিদ্ধান্তে আওয়ামী লীগ নিষিদ্ধও হবে না, আবার আওয়ামী লীগ রাজনীতির ময়দানে ফিরেও আসতে পারবে না। এক্ষেত্রে যারা এখন রাষ্ট্র ক্ষমতায় আছেন তাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো এ ব্যাপারে একটা পরিষ্কার অবস্থান নেওয়া এবং দেশের
আলোচনা শুনে শুনে মন্তব্য করবেন, যেটা মনির হায়দার ভাই বলেছেন, এই মেয়েটি আসলে উপকার করেছে সরকারের। এখান থেকে যদি সরকারের বোধগম্য হয়, সরকারের যদি মাথা লাড়া দেয়, তাদের মাথায় যদি ব্যথা থাকে, তারা হয়তো ব্যবস্থা নিবে। যে হাসিনা সরকারের আমলে প্রশাসনের ভিতরে যারা নিয়োগ পেয়েছে, আমরা মনে করি প্রত্যেকটা শুধুমাত্র কোটা এবং অটো পাশে নিয়োগ পেয়েছে, তাদের সকলকে পরিবর্তন করা হোক, সকলকে পরিবর্তনের মাধ্যমে যোগ্য ব্যক্তি সেখানে নিয়োগ দেওয়া হোক, তাহলেই সংস্কার হবে। কিন্তু সরকার এখনও সংস্কার করছে না। সাধারণ একজন ম্যাজিস্ট্রেট নিজের চাকরির পরোয়া না করে সরাসরি হাসিনার পক্ষে এবং এই সরকারকে অবৈধ ঘোষণা করে দিয়েছে। তাহলে যারা প্রশাসনের বড় কর্মকর্তা সেনাবাহিনীর ভিতরে এখন রয়েছে, তারা যদি সুযোগ পায় তাহলে কি করতে পারে একবার ভেবে দেখেন। আমার মনে হয় এই বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকারের ভেবে দেখে জরুরি ব্যবস্থা নেওয়া প্রশাসনের ভিতরে বড় ধরনের রদবদলের।